বলে হাসে কাঁদে নাচে গায় রঙ্গে। রায়চরণ মদন কৃষ্ণ কোটীশ্বর, মহেশ শ্যামাচরণ শ্রীহরি পোদ্দার। সবে যায় হরি বল বলিতে বলিতে, উত্তরিল মধুমতী নদীর কূলেতে। বড় গুমির পশ্চিমে ভৈরব নাগর, রুদ্রমণ্ডলের বাড়ি নদীর কিনার। বাড়ি হতে মধুমতী অতি দূর নয়, শতহস্ত পরিমিত যদি বেশি হয়। পরিষ্কার ঘাট তার বাড়ির নিকট, সব লোকে তারে ব্যাখ্যা করে রুদ্র ঘাট। মতুয়ারা হরি বলে যবে যায় হেঁটে, মারিবার জন্য রুদ্র লাঠি লয়ে ছুটে। তাহা দেখি মতুয়ারা চুপ করে যায়, কোনদিন তথা নাহি হরি নাম লয়। এইভাবে বহুদিন চুপে চুপে যায়, অদ্য সেই ঘাটে গিয়া হইল উদয়। পাগল বলেছে সবে সেই ঘাটে গিয়া, আজ সবে হরি বলো নাচিয়া নাচিয়া। যাহার শরীরে আছে যতটুকু শক্তি, সেই শক্তি দিয়া নাম বলো করে ভক্তি।
হরি বল, হরি বল, হরি বল।
তাহা শুনি যার যত ছিল নিজ বল, সিংহের প্রতাপে সবে বলে হরি বল। তাহা শুনি রুদ্র এক লাঠি নিল হাতে, যতেক হরি বলা গণে আসিল মারিতে। মহাদস্যু মহাকায় মহাবলবান, দেশের যতেক লোকে ভয়ে কম্পমান। পাগল দেখিল রুদ্র আসিল মারিতে, দৌড়িয়া গেলেন সেই রুদ্রের সাক্ষাতে। ক্রোধ ভরে কহে তারে, ওরে রুদ্র দাদা, তোর ঘাটে হরি বলে এত বড় স্পর্ধা। হরি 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 বলে ওরা মারে ডঙ্কা, তুমি আমি দুই ভাই কারে করি শঙ্কা। হরি বলে ভণ্ডামি করিছে সব ভণ্ড, আমি দিব উহাদের সমুচিত দণ্ড।
রুদ্রের হাতের যষ্টি লইল কাড়িয়ে, আয় দাদা বলিয়ে চলিল বেগে ধীরে। তর্জন গর্জন করে গোস্বামী চলেছে, পাগল চলিল আগে রুদ্র যায় পিছে। গোস্বামী বলিছে পাষণ্ডীর রক্ষা নাই, কার ঘাটে হরি হরি বলি সবাই। তর্জনে গর্জনে দেয় হরি বলা দিকে, মারিবার বাড়ি হাকে রুদ্রের সম্মুখে। আগুলিয়া লম্ফ দিয়ে পিছে চলে যায়, অধরস্থ কাপে রাগে কাঁপিতে সে কায়। বিমুখ হইয়া পড়ে হয়ে মাতোয়ারা, রুদ্রকে ঘেরিয়া করে লাঠি পাই তারা। সঙ্গীরা ইঙ্গিতে হরি বলিতে বলিতে ধরিয়া রুদ্রের হস্ত লাগিল ঘুরিতে। মধ্যে রুদ্র চতুর্দিকে নাচে ভক্তগণ, নদী মধ্যে গোলা পড়ে হইল তেমন। তার মধ্যে হুঙ্কার ছাড়িল পাগল, জয় হরি বল রে গৌর হরি বল। অচৈতন্য হয়ে রুদ্র হইল বিহ্বলা, রুদ্রকে ঘেরিয়া হরি বলে হরি বলা। সবে বলে হরি বল বল হরি বল, রুদ্র সে চৈতন্য পেয়ে বলে হরি বল।
হরি বল হরি বল।
হরি বলে রুদ্র গোস্বামীর পায়ে পড়ি, কীর্তনের মধ্যে রুদ্র যায় গড়াগড়ি। রুদ্র বলে আমাকে বলিলে যদি দাদা, এইভাবে তব মন থাকে যেন সদা। আমি তোর দাদা হই, তুই মোর ভাই, জনমে জনমে যেন হেন সঙ্গ পাই। ওরা কান্দিবাসী যত হরিভক্তগণ, জানিলাম তারা সবে পতিত পাবন।
হরি বল।
যুগে যুগে যত পাপী করেছ উদ্ধার, এমন পাষণ্ডী কোথা পেয়েছ কি আর? মহাপ্রভুগণ মহাপ্রভুর সমান, আমি রহিলাম তার বিশেষ প্রমাণ। আমি যদি তব দাদা, তুমি যদি ভাই, চলো তবে আমরা বাড়ির মধ্যে যাই। পাগলের হস্ত ধরি রুদ্র চলে যায়, আগে রুদ্র পশ্চাতে পাগল দয়াময়।
তাহা দেখি হরি বলা মতুয়া সকলে রুদ্রমণ্ডলের প্রতি হরি হরি বলে। বাড়ির উপরে নিয়ে বলে জোড় করে, সেবা কিছু করো ভাই বসে এই ঘরে। গোস্বামী যাইয়া দেখে রন্ধনশালায় পরিপূর্ণ এক হাঁড়ি অন্ন তথা রয়। গোস্বামী বলেন, দাদা লয়ে চলো ঘাটে, মতুয়ার গণে আমি ইহা দিব পেটে। চলিলেন যথা আছে সঙ্গী ভক্তগণ, হাড়ির মুখেতে দিল সরায়া ভরণ। সেই অন্ন হাড়ি ধরি জলে ডুবাইল, জল মধ্যে বুড় বুড় করিতে লাগিল। যত মতুয়ার গণ বাড়িতে লইয়া, রুদ্র নাচে হরি বলি প্রেমেতে মাতিয়া। বাড়ির মধ্যেতে রুদ্র লইয়া তখন।